নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। এক অর্থে Suvendu Adhikari কিন্তু সফল, যদিও তিনি সাসপেন্ড হয়ে গেছেন এক মাসের জন্য। তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে। জানা নেই যে আরও কঠোর কোনো ব্যবস্থা ওনার বিরুদ্ধে নেওয়া হবে কিনা, কিন্তু উনি তার তৈরি করে দেওয়া যে ন্যারেটিভ, তার মধ্যে তৃণমূল কংগ্রেসকে ঢুকতে তিনি বাধ্য করেছেন। সরস্বতী পুজো নিয়ে যে প্রস্তাব বিধানসভায় Agnimitra Paul এনেছিলেন, সেটা উনি আলোচনা করতে চাইছিলেন, কিন্তু আলোচনা করতে দেয়নি। তারপরেই তো কাণ্ড কারখানা শুরু। কিন্তু শুভেন্দু এবং অগ্নিমিত্রারা একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে দিল, সেটা হচ্ছে যে এখানে সরস্বতী পুজো নিয়ে আলোচনা করতে দেওয়া হয় না। এবং তারপর আমরা দেখলাম BJP বিধানসভাতে বিক্ষোভ করছে এবং সেখানে গর্ব করে বলো আমরা হিন্দু, তারা গেঞ্জি পরছে, মাথায় পাগড়ি পরছে। এইবার তৃণমূল কংগ্রেস কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য আমরা মঙ্গলবার দিন শুনলাম, সেখানে এটা কিন্তু একেবারেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতে হচ্ছে ভারসাম্যের খেলায় খেলতে হচ্ছে, এটা খুব কঠিন। আমি অন্য রাজ্যের সঙ্গে এটা তুলনা করব, অন্য রাজ্যে কিন্তু ভারসাম্যের খেলায় তারা পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার যে ভাষণ, সেখানে এই যে হিন্দুত্ব, যে অ্যাগ্রেসিভ হিন্দুত্বের লাইনে আজকে শুভেন্দু অধিকারীরা সামনে নিয়ে আসছেন যে, এবং তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতির প্রচারটাকে সামনে তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কাউন্টার করার জন্য সরাসরি তিনি যে ব্রাহ্মণ সেই কার্ডটাও কিন্তু তিনি খেলেছেন। এবং তার বাড়িতে যে শিব ঠাকুরের ছোটবেলা থেকে পুজো হয় সে কথাও তিনি বলেছেন। এই প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ব্রাহ্মণ কার্ডটা খেলতে দেখলাম। এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন এটা দেখিনি, বরঞ্চ উনি সবার লোক এই পরিচয়টাই উনি দিয়ে বেরিয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাষণ যদি শোনা যায়, সেখানে এই সরকার বা তিনি, নট সরকার, তিনি ব্যক্তিগতভাবে যে অ্যাটল হিন্দু বিরোধী নয়, বরঞ্চ হিন্দুত্বের পক্ষে তিনি কি কি করেছেন এবং শেষ পর্যন্ত দীঘায় যে মন্দির হবে, জগন্নাথের মন্দির, সে কথাও বলেছেন। এবং কি বললেন, একটা কচুরি পানা লাগাও না বিচুটি পাতা লাগাও। আমি আবার বললেন যারা এই ধর্ম নিয়ে কাজ করে তারা বকধার্মিক, যদিও বকধার্মিক কথাটা এর সাথে যায় না, বকধার্মিকের মানেটা অন্য। তারা বকধার্মিক, BJP ধর্ম বেঁচে খায় একটা নির্দিষ্ট ধর্ম বলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মের আর কি থেকে যে BJP কোনো সময় সরে যায়নি হিন্দুত্বের লাইন থেকে, একই সঙ্গে এখানে আর কোনো সম্প্রদায়কে বিশেষ কোনো সুবিধা দেওয়া হয় না, সবাই সমান, এটা উনি বলার চেষ্টা করেছেন। এখান থেকেই আজকে আমাদের আলোচনাটা শুরু করি। আমি আগেও এই সংক্রান্ত একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওয়ে আমি বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের কাছে এটা ভারসাম্যের খেলা। ওই যে আপনারা দেখেন না, এই যখন কোনো সার্কাস হয়, এই যে ট্রাপিজের উপর দিয়ে দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, কোনো সময় একটা দু হাতে দুটো একটা লাঠি নিয়ে একটা ব্যালেন্স রক্ষা করছে, এখানেও তাই। তৃণমূল কংগ্রেস কি এই ব্যালেন্সটা রক্ষা করতে পারবে? কারণ তৃণমূল কংগ্রেসের কোর ভোট ব্যাংক হচ্ছে মুসলিম ভোট ব্যাংক, সেটা প্রায় তিরিশ তেত্রিশ শতাংশ ভোট ব্যাংক, এবং তার চোখ বুজে বলা যেতে পারে যে মুসলিমরা BJP কে আটকানোর জন্য তার নব্বই শতাংশ ভোট তৃণমূল কংগ্রেসকেই দেয়। সেখানে সিপিএম বা কংগ্রেস দাঁত ফোটাতে পারেনি। এবার এই ভোটটা কনসলিডেট করার জন্য কিন্তু নানা রকম ভাতা দেওয়া হয়েছে, ইমাম ভাতা থেকে মুয়াজ্জিম ভাতা। এবং এবারের বাজেটেও আমরা দেখতে পেয়েছি যে মাদ্রাসা শিক্ষার পেছনে কিন্তু খরচ অনেক বেশি করা হচ্ছে, প্রাথমিক শিক্ষার থেকেও বেশি। অর্থাৎ লক্ষ্য পরিষ্কার, বার্তা পরিষ্কার। কারণ মুখ্যমন্ত্রী নিজের কথাতেই বলেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়াও ভালো। ফলে তিনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন কোন গরুর কথা তিনি বলছেন। তারপর যত বিভিন্ন ভোট এসেছে আমরা দেখেছি সিএ, এনআরসি এগুলো নিয়ে ভয় দেখানো হয়েছে, ডিটেনশন ক্যাম্পের কথা বলা হয়েছে, যাতে মুসলিম ভোট একটা নির্দিষ্ট জায়গায় আসে, মুসলিম ভোট যাতে ভাগ না হয়ে যায়।
সেই জায়গা থেকে সরাসরি চলে আসা, আর কি নিজের ব্রাহ্মণ পরিচয়টাকে সামনে রাখা, এটা হিতে বিপরীত হয়ে যাবে না তো? কারণ আমরা চলুন দিল্লির উদাহরণটাকে সামনে রাখি। আমরা দিল্লির ভোটে দেখেছিলাম, ভোটের আগে থেকেই অরবিন্দ কেজরিওয়ালও কিন্তু এই বলতে পারেন নরম হিন্দুত্বের লাইন নিচ্ছিল। তিনি মন্দিরে যাচ্ছিলেন, হনুমান চালিসা পাঠ করছিলেন, পর আর কি BJP র যে জুতোয় সেই জুতোতে তিনি পা গলিয়েছিলেন। এতে কিন্তু সত্যিই সুবিধা হয়েছিল BJP. এই আর কি হিন্দুত্বের এই লাইনে BJP যদি কাউকে নিয়ে আসতে পারে, সেখানে কিন্তু গেরুয়া শিবির বহু যোজন আগে তারা এতে বহুদূর চলে গেছে এবং হিন্দুত্ববাদী দল হিসাবে তারা মানুষের মন জয়ও করে ফেলেছে। অরবিন্দ কেজরিওয়াল কিন্তু সেই লাইনেই হাঁটতে চেয়েছিলেন। তাই যখন শাহিনবাগ আন্দোলন হোক, যখন দিল্লিতে দাঙ্গা হোক, তখন কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের কোনো বড় কোনো স্টেটমেন্ট ছিল না। আপ কিন্তু পথে নামেনি। এবারের ভোটে দেখবেন, বিধানসভার ভোটে যে ভোট শেষ হয়ে গেল, রাহুল গান্ধী কিন্তু এই কথাগুলোই বারবার করে মনে করিয়ে দিচ্ছেন। শেষ পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালের আমও গেল, ছালাও গেল। যে মুসলিম ভোট কনসলিডেট করে দিনের পর আর কি একটা সময় মুলায়ম সিং যাদব জিতেছিলেন এবং তাকে বলাই হতো মৌলানা মুলায়ম, তার ছেলে অখিলেশ এখন কুম্ভে গিয়ে স্নান করতে হচ্ছে এবং বলতে হচ্ছে তারা এলেও এই কুম্ভ মেলা করবেন, কারণ তার বিরুদ্ধেও কিন্তু এই মুসলিম তোষণের অভিযোগ বারবার করে উঠছে এখন। এবং দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে হিন্দু ভোট কিন্তু একদম কনসলিডেট হয়ে গেছে, ঠিক যেমন মহারাষ্ট্রেও হিন্দু ভোটের কনসলিডেশন হয়েছে। এবার কি সেটা পশ্চিমবঙ্গে আসতে যাচ্ছে? এটা কি তৃণমূল কংগ্রেসের কাছে অন্যতম একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে? তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাষণ, সেখানে যত না আর কি, এটা তো কি ছিল, এটা তো রাজ্যপালের বক্তব্যের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের জবাব ছিল। তো রাজ্যপালের বক্তব্যের ওপর সেখানে তো কোনো জায়গায় মহাকুম্ভের কথা ছিল না। রাজ্যপালের বক্তব্যে কোনো সময় আমেরিকার প্রসঙ্গ ছিল না, আমেরিকা থেকে কিভাবে ডিপোর্ট হয়ে আসবে সেরকম কোনো বিষয় ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটাই উনি তার যে বক্তব্য সেটাই তিনি বেশিরভাগ সময়টাই ব্যয় করলেন যে তার সরকার যে হিন্দুদের সঙ্গেও আছে, হিন্দুদের প্রতি তার এই যে প্রচারটা হচ্ছে এটা একেবারেই মিথ্যা প্রচার। এই যে সরস্বতী পুজো নিয়ে প্রচার হচ্ছে, এই যে অন্যান্য পুজো বন্ধ হয়ে যাওয়া নিয়ে প্রচার হচ্ছে, সেটা একেবারেই মিথ্যা প্রচার। এবং উল্টে BJP র এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে মুসলিম লীগ টু, সেটার বিরোধিতা করলেন এবং বলা হচ্ছে যে BJP, এই যে যে সমস্ত মুসলিম দল আছে, কারণ নাম বলেননি তিনি, ইঙ্গিত করেছেন যে তাদের সাহায্য নিয়ে ভোটে যেতে। এই ভারসাম্যের খেলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা বিধানসভায় দিলেন, যে তার ব্রাহ্মণ পরিচয়টাকে সামনে রাখলেন, এইটা আগামী দিন সংখ্যালঘুদের মধ্যে কি বার্তা বয়ে দিয়ে আসে এখন বলার মতো জায়গা নয়, এখনো সময় আসেনি, কারণ এটা বোঝা যাবে আগামী ইলেকশনে। কারণ যখন ইলেকশনের হাওয়া উঠতে শুরু করবে তখন তো বোঝাই যাচ্ছে যে BJP সরাসরি হিন্দুত্বের লাইনে ঢুকেই গেছে। এটা তারা আরও বাড়াবে আগামী দিনে, কারণ এর সঙ্গে আপনি যোগ করুন বাংলাদেশ ইস্যু আছে, সেই ইস্যু তো চলতেই থাকবে, কারণ ওখানে পরের বছর যদি ভোট হয় সেই ভোট হতে হতে নভেম্বর ডিসেম্বর হবে কিনা ঠিক নেই, কিন্তু ইউনূসের ওখানে অরাজকতা থাকবেই, সংখ্যালঘুদের ওপর অত্যাচার থাকবেই, কারণ ওটা তাদের এজেন্ডার মধ্যে পড়ে জামাতের, ওটা থেকে আসবে না। ফলে পার্শ্ববর্তী দেশের এই হাওয়া যেমন বাংলায় থাকবে, তেমনি এই বাংলাতেও কিন্তু BJP তাদের মতো একটা করে ন্যারেটিভ তৈরি করে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার মতো করে বুঝিয়েছিলেন, কিন্তু তিনি মহাকুম্ভ সাথে সেটা মিলিয়ে দিলেন মৃত্যুকে পর্যন্ত। প্রায় চল্লিশ কোটি মানুষ এখানে ইতিমধ্যেই কি পুণ্য অর্জনের জন্য গেছেন। পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য মানুষ, শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ, লাখে লাখে মানুষ পশ্চিমবঙ্গ থেকেও যাচ্ছে। হ্যাঁ, একটা দুর্ঘটনা তো নিশ্চয়ই হয়েছে, কিন্তু তার সঙ্গে পুরো কুম্ভকে জড়িয়ে দেওয়া যে এটা শুধুমাত্র টাকা পয়সা রোজগারের জন্য হচ্ছে, আমি জানি না, যে কারণ সেটা আমি দেখলাম শুভেন্দু বলেছে ড্যামেজ ডান আর কি, তারা এই লাইনে আরও অ্যাগ্রেসিভলি প্রচার চালাবে। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে এই ভারসাম্যের কিভাবে মেনটেন করতে পারে, এই ব্যালেন্সটা কিভাবে নিয়ে যেতে পারে, সেটা কিন্তু খুব দেখার মতো বিষয়। একদিকে অনুপ্রবেশ ঘিরে ইস্যু হবে, আমরা জানি অনুপ্রবেশটা সত্যিই সমস্যা। আজকে শুধুমাত্র বর্ডারের এলাকাগুলো না, আমরা যদি কলকাতা এবং পারিপার্শ্বিক এলাকাতেও দেখি, অনুপ্রবেশ কিন্তু সেখানেও হয়েছে। সেই সমস্যা একদিকে সেই প্রচার চলবে, পাশাপাশি এই হিন্দুত্বের ন্যারেটিভ BJP আরও জোরালোভাবে আনবে। অরবিন্দ কেজরিওয়াল কিন্তু নরম হিন্দুত্বের লাইনে হাঁটতে গিয়ে বলেছিলাম আমও গেছে ছালাও গেছে, তার দিদি কি করবেন? চলুন, খুব ইন্টারেস্টিং, যত দু হাজার ছাব্বিশ সালের ভোট আসছে, কিভাবে তৃণমূল কোন পথ নেয় ট্রাপিজের খেলায়, আমাদের লক্ষ্য সেদিকে থাকবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।